অত্যন্ত দুঃখের বিষয়, আমরা সব কিছুর মধ্যে রাজনৈতিক একটা প্রভাব খাটাবার চেষ্টা করি। আমার পিতা এই দেশে ইসলামী রাজনীতির পথিকৃৎ ছিলেন এবং প্রবর্তক ছিলেন। যখন হাফিজ হুজুর তাকে জায়গা দিতেন না, যখন উলামায়ে কেরাম তাকে অনেক দূরে সরিয়ে রাখতেন, কিন্তু উনি চিন্তা করেছিলেন যে এই দেশের মধ্যে উলামায়ে কেরামের যদি রাজনৈতিক ময়দানের মধ্যে তাদের আসন না হয় তাহলে ইসলামের আওয়াজ রক্ষা করা যাবে না। এখন এই ইমতিহান কমিটির মাধ্যমে আজকে যে দিয়ানতদারি আদায় করা হয় এর গ্যারান্টি কেউ দিতে পারবে? বলেন, কেউ দিতে পারবে? আমি জানি এর গ্যারান্টি কেউ দিতে পারবে না, কারণ প্রশ্ন আউট করলেই আউট হয় না। অনেক তৌরিয়া আমরা জানি, অনেক কিছু আমরা জানি, যে কারণে আমাদেরকে এমন একটা অবস্থানে যেতে হবে যেখানে কারো কোনো প্রশ্ন থাকবে না, কারো কোনো সন্দেহ থাকবে না, কেউ কোনো কিছু বলার ক্ষমতা রাখবে না, এমন একটা পর্যায়ে যেতে হবে। তখন প্রকৃতপক্ষে হাইয়াতুল উলিয়া লিল জামিয়াতিল ইসলামিয়ার মূল্যায়ন হবে এবং তার উদ্দেশ্য সফল হবে। এই জন্য আমি সারা বাংলাদেশে বদনাম, একটাই বদনাম, উচিত কথা বলি। আর সেদিন আরজাবাদে যে কথা বলতে চাইছিলাম দেওয়া হয়নি বলতে, যে কারণে পরবর্তীতে ওলামা মাশায়েখ কনফারেন্স হলো। এরপর আস্তে আস্তে মুফতি ওয়াকাস সাহেব গেলেন দলবল নিয়ে আমাকে সান্ত্বনা দেওয়ার জন্য, ঢাকা থেকে গেল, অনেকেই গেল। তো আমি সবাইকে একটা কথাই বললাম যে আমি আমার জীবনে ব্যক্তি স্বার্থের জন্য কিচ্ছু করিনি, আমি পদের লোভী জীবনে ছিলাম না, এখনো না, আমি অর্থের লোভী না। আমি চাই নিঃস্বার্থভাবে দিনের কাজ একটা গতিতে হবে, একটা নিয়মে হবে, আমার শুধু আমার ইচ্ছা মতো কাজ হবে না। যেখানে আল্লাহ তাআলা নিজে বলে দিয়েছেন ওয়া আমরুহুম শুরা বাইনাহুম, পরামর্শের মাধ্যমে। এবং পরামর্শ কারা দিবে? পান দোকানদার দেবে নাকি? কি বলেন, পানের দোকানদার দেবে? অটো ড্রাইভার দেবে? শুরার মধ্যে মশওয়ারা দেওয়ার জন্য ওই যোগ্যতা সম্পন্ন লোক হতে হবে, ওই আলেম এমন হতে হবে যার বিচক্ষণ দৃষ্টি থাকে, যে অদূর ভবিষ্যৎকে যে চিন্তা করে করে একটা কিছু রায় দিতে পারে, এমন ওলামায়ে কেরামকে নিয়ে শুরা কায়েম করে আমাদের কাজের ফয়সালা করতে হবে। 16 সনের 17ই অক্টোবর আরজাবাদ মাদ্রাসার ময়দানে পরিকল্পিতভাবে আমাকে অপমান করা হয়েছিল। আর ওই সময় আমি একমাত্র যাকে কাছে পেয়েছি, আমার ছোট ভাই মৌলানা মুসলিহুদ্দিন রাজু, সে আমার পাশে এসে দাঁড়িয়েছিল এবং 5 দিনের নোটিশে কিশোরগঞ্জ জামিয়া এমদাদিয়ায় এত এত উলামা মাশায়েখ, বিশেষ করে সিলেট থেকে এত উলামা মাশায়েখ গিয়েছেন, ময়মনসিংহ থেকে এসেছেন, ঢাকা থেকে এসেছেন উলামায়ে কেরাম। এবং সেখানে আমি ঘোষণা দিয়েছিলাম, 3টি প্রস্তাব করেছিলাম যে বেফাককে রাজনৈতিক প্রভাব মুক্ত করতে হবে। আলহামদুলিল্লাহ সুম্মা আলহামদুলিল্লাহ, আসা আন তাকরাহু শাইআন ওয়া হুয়া খায়রুল লাকুম ওয়া আসা আন তুহিব্বু শাইআন ওয়া হুয়া শাররুল লাকুম। ও সেদিন আমি এই আয়াতটি তেলাওয়াত করেছি, আর আমার উস্তাদ হযরত আল্লামা সৈয়দ ইউসুফ বিন নুরি নব্বরাল্লাহু মারকাদাহু, যার কাছে বুখারী শরীফ পড়েছি 1967 সনে ডিসেম্বরে খতম করে আসলাম। হযরত ইউসুফ বিন নুরি নব্বরাল্লাহু মারকাদাহু একটি কথা বলতেন, আমি কি সময় বেশি নিয়ে নিচ্ছি নাকি? আমি আবার এগুলা লক্ষ্য করি, কারণ মৌলানা রাজু তোমাদের ই হবে না পরে পুরস্কার, তোমার বক্তব্য তো রয়ে গেছে না? তো যাক, কি বলবো, আজকে উড়ে এসেছিলাম, মাটি দিয়ে আসা সাহস নেই, ফ্লাইটে এসেছি, আবার কালকে ভোরে ফ্লাইটে যেতে হবে, আবার পরশুদিন হাইয়াতুল উলিয়ার মিটিংয়ে অ্যাটেন্ড করতে হবে ঢাকায়। এবং আমি হাইয়াতুল উলিয়া সেদিন আমাদের বেফাকের খাস কমিটি ছিল, সেখানে আমি একটি প্রস্তাব রেখেছি। হাইয়াতুল উলিয়ার ফলাফল দেখার পর আমার একটা চিন্তা হয়েছে, আমি ওই মিটিংয়ে প্রস্তাব দিয়েছি যে এখন থেকে ইমতিহান কমিটি প্রশ্ন করবে না, প্রশ্ন করবে শুধু নাজিমে ইমতিহান, আর এটাকে দেখে দিবেন সভাপতি, সহসভাপতি মৌলানা আশরাফ আলী সাহেব। এই প্রস্তাব আমি রেখেছি, কারণ আপনারা নিজেরাই বলেন কুল্লু সিররিন জাওয়াজাল ইসনাইন ফাকাদ শাহ, বলেন কিনা? আপনাদের বাস্তব কাজের মধ্যে মিল নেই। এখন এই ইমতিহান কমিটির মাধ্যমে আজকে যে দিয়ানতদারি আদায় করা হয়, এর গ্যারান্টি কেউ দিতে পারবে? বলেন, কেউ দিতে পারবে? আমি জানি এর গ্যারান্টি কেউ দিতে পারবে না, কারণ প্রশ্ন আউট করলেই আউট হয় না। অনেক তৌরিয়া আমরা জানি, অনেক কিছু আমরা জানি, যে কারণে আমাদেরকে এমন একটা অবস্থানে যেতে হবে যেখানে কারো কোনো প্রশ্ন থাকবে না, কারো কোনো সন্দেহ থাকবে না, কেউ কোনো কিছু বলার ক্ষমতা রাখবে না, এমন একটা পর্যায়ে যেতে হবে। তখন প্রকৃতপক্ষে হাইয়াতুল উলিয়া লিল জামিয়াতিল ইসলামিয়ার মূল্যায়ন হবে এবং তার উদ্দেশ্য সফল হবে। এই জন্য আমি সারা বাংলাদেশে বদনাম, একটাই বদনাম, উচিত কথা বলি। আর সেদিন আরজাবাদে যে কথা বলতে চাইছিলাম দেওয়া হয়নি বলতে।
যে কারণে পরবর্তীতে ওলামা মাশায়েখ কনফারেন্স হলো। এরপর আস্তে আস্তে মুফতি ওয়াক্কাস সাহেব গেলেন দলবল নিয়ে আমাকে সান্ত্বনা দেওয়ার জন্য, ঢাকার থেকে গেল, অনেকেই গেল। তো আমি সবাইকে একটা কথাই বললাম যে আমি আমার জীবনে ব্যক্তি স্বার্থের জন্য কিচ্ছু করিনি, আমি পদের লোভী জীবনে ছিলাম না, এখনো না, আমি অর্থের লোভী না, আমি চাই নিঃস্বার্থভাবে দিনের কাজ একটা গতিতে হবে, একটা নিয়মে হবে, আমার শুধু আমার ইচ্ছা মতো কাজ হবে না। যেখানে আল্লাহ তাআলা নিজে বলে দিয়েছেন ওয়া আমরুহুম শুরা বাইনাহুম, পরামর্শের মাধ্যমে। এবং পরামর্শ কারা দিবে? পান দোকানদার দেবে নাকি? কি বলেন, পানের দোকানদার দেবে? অটো ড্রাইভার দেবে? শুরার মধ্যে মশওয়ারা দেওয়ার জন্য ওই যোগ্যতা সম্পন্ন লোক হতে হবে, ওই আলেম এমন হতে হবে যার বিচক্ষণ দৃষ্টি থাকে, যে অদূর ভবিষ্যৎকে যে চিন্তা করে করে একটা কিছু রায় দিতে পারে, এমন ওলামায়ে কেরামকে নিয়ে শুরা কায়েম করে আমাদের কাজের ফয়সালা করতে হবে। আপনারা দেখেন হযরত আলী কার্রামাল্লাহু ওয়াজহাহুর শাহাদাতের পরে কয়জনের নাম, সাতজন নাম বলে গেলেন যে এরা শুরা করে যেটা করবে, এরপর এটার উপর, এরপর হ্যাঁ তো উসকিতা শাইখান, বুখারী শরীফ পড়ান তো আপনারা, হয়েছে। কিন্তু আজকে আমরা অত্যন্ত দুঃখের বিষয়, আমরা সব কিছুর মধ্যে রাজ।